মামা, এখন তো আমরা যত সব অনুষ্ঠান আছে সব আমরা বাফেটে করি বা চাইনিজ রেস্টুরেন্টে করে থাকি। তো মামা, আগেরকার অনুষ্ঠানগুলো কেমন ছিল একটু যদি বলতেন আমাদের।
আসসালামু আলাইকুম। আগে যখন অনুষ্ঠান হতো আমরা কমিউনিটি সেন্টার ভাড়া করতাম। কমিউনিটি সেন্টার ভাড়া করে আমাদের অনুষ্ঠানগুলো করা হতো। যেমন ধরেন আমি সর্বশেষ যে অনুষ্ঠানটা করা হয়েছিল আমার বোনের বিডিআরের যে দরবার হল ছিল, সেই দরবার হলের মধ্যে, বিডিআরের দরবার হলের মধ্যে আমাদের অনুষ্ঠানটা হয়েছিল আমার বোনের। তখন হয়েছিল যেটা, আমি তখন অনেক ছোটো ছিলাম, আমার ভাই, আমার বাবা, আমরা সারাদিন আমরা করেছি। প্রথম আমরা বাবুর্চিদের সাথে মৌলভীবাজার যেয়ে আমরা পোলাও চাল ময় মশলা নিয়ে আসছি। তারপরে কাপ্তান বাজার থেকে আমরা মুরগি নিয়ে আসছি যে, এরপরে আমাদের এলাকা নবগঞ্জের থেকে আমরা গরুর গোস্তের ওয়াটার দিয়েছি। এরকম আমরা বিভিন্ন জায়গায় আমরা সবসময় বাবুর্চির সাথে বসে থাকতাম, বাবুর্চি পাকা আমরা দেখতাম। যেমন আমাদের অনুষ্ঠান ছিল দুপুরে, আমাদের অনুষ্ঠান দুপুরে হওয়ার কারণে হয়েছিল যেটা আমরা রাতে পাক করা হয়েছিল। তো সারা রাত আমার বাবা বসেছিল, মুরগি করা যখন ছুড়লো, মুরগির চামড়াগুলো আমরা এগুলো সারা রাত ছুড়লো। তো এই একটা জিনিস আমাদের একটা ইয়া ছিল, আনন্দ ছিল, আমাদের একটা ফিলিংস ছিল অন্যরকম। বাবুর্চিটা থাকতে হবে বা ইয়াদের সাথে থাকতে হবে, যারা খাওয়াবে। কিন্তু এখন যেটা হচ্ছে আমাদের চাইনিজগুলোতে হচ্ছে আপনার যেটা ছিল, এখন তো চাইনিজ, এখন বুফে চলে আসছে, আমরা সব বুফে অনুষ্ঠান করি। চাইনিজগুলোতে ছিল চাইনিজ খাবার, তখন ছিল কি আমরা তো অনেক সময় বুঝতে পারতাম। যেমন আমার বোনের এঙ্গেজমেন্টের মধ্যে মিডনাইট চাইনিজের মধ্যে আমাদের করা হয়েছিল। তো মিডনাইট চাইনিজ নিউ মার্কেটে যে শাখাটা সেটা তো করা ছিল, তখন হয়েছিল কি আমাদেরকে রাইসটা দেওয়া হয়েছিল, রাইসের সাথে ডিম দিয়ে রাইসটাকে ইয়া করা হয়েছিল। কিন্তু আমাদেরকে যখন আমরা বুঝতে পারিনি, তো আমাদের প্রথম এটা। এবং বাংলা খাবার বললে ছোটো ছোটো বাংলা খাবার বললে যেমন এই সাইজের পেয়ালার মধ্যে আপনার ঘুষ দিত, আরেকটা ছোট্ট রুশ দিত, দেখা গেছে 300 350 টাকা করে নিত চাইনিজগুলা। এখন চাইনিজ থেকে আমরা বুফে চলে আসছি। আমরা বুফেগুলো হচ্ছে যেমন 600 টাকার থেকে ধরে আপনার 1300 1400 টাকা পর্যন্ত মাথা পিছু বুফে। এখন হচ্ছে কি বুফের একটা সুবিধা হচ্ছে, আপনার সুবিধাটা হচ্ছে আমাদের কেউ কিছু করতে হচ্ছে না, আসবো খেয়ে চলে যাব। কিন্তু আমাদের যে আনন্দটা, যে ফিলিংসটা ছিল এক সময়, আমরা সারা রাত জাগে বাবুর্চির সাথে কাম ইয়া করছি, লার্কি নিয়ে আসছি, গ্যাস জ্বালা যেমন ধরুন পাক করার জন্য বড় বড় ডেকে পাক করা হয়েছে, বাবুর্চির সাথে বসে রয়েছি, খাওয়া হয়েছে রাত জাগার জন্য, এবং সবসময় বাবুর্চিদের আশেপাশে ছিলাম এবং খাবারের সময় খাবার টেবিলগুলো দেখতাম। এখন ওই ফিলিংসটা, ওই মজাটা নাই, এখন ওই মজাটা আপনারা পাবেন না, আপনারা এখন এই মজাটা পাবেন না। এখন বুফে আসতেছেন, বিভিন্ন ধরনের পদের খাবার দিয়ে রাখছে, আসলে খাবার খান না খান এটা দেখার কিছু নাই, মাথা পিছু আপনাকে টাকা দেওয়া যেতে হচ্ছে। এবং আমাদের যে খাবারগুলো ছিল, যেমন টিকা, তারপরে আপনার রোস্ট, রেজালা, গরুর রেজালা, এগুলো ছিল। এখন হচ্ছে বিভিন্ন মানে ফালতু খাবার দিয়ে বিভিন্ন ইয়ে দিয়ে কেক টেক এটা আবি জাবি দিয়ে আপনার 60, 70, 80, 90 পদ দেখাচ্ছে বা 103 পদ, 104 পদ বলতেছে। আসলে এগুলো হলো বিভিন্ন কেকের বিভিন্ন কালার দিয়ে দিয়ে করে। আসল খাবার তো এদিক কিছুই নেই, যাই একটু আছে গ্রিল টিরিল এগুলা ওই রকম না। কিন্তু আগের যে আমাদের ফিলিংসটা ছিল, আমরা সারা রাত জেগে আমরা প্রোগ্রাম করতাম, সারা রাত জেগে বাবুজির সাথে সময় দিতাম, বা আমাদের যে রাতের প্রোগ্রাম হইতো তাহলে সারাদিন বাবুজির সাথে এটা সেটা কিনে এনে দাও, চা বানানো, চা খাওয়া, এগুলো আগের মতো নেই। এখন আপনারা আমরা যে মজাটা পাইছি, যেমন আমার বোনের অনুষ্ঠানে যেমন বিডিআরের এখন তো বিজিবি দরবার হল ছিল, সেই জায়গায় করা হয়েছিল। তো ওই ক্ষেত্রে আর আপনাদেরকে এখন আর মজা পাবেন না, আমাদের মতন ওই মজাটা আপনি পাবেন না। এখন বুফে আসবেন, খাবেন, চলে যাবেন। এতে একটা লাভ হলো কি, যেমন আগে কমিউনিটি সেন্টারগুলো আপনার 15 দিন, 1 মাস, 2 মাস আগে ভাড়া নিতে হইতো। এখন আর এটা লাগে না, কমিউনিটি সেন্টার ভাড়া দিতে হয় না, কমিউনিটি সেন্টার ভাড়া লাগে না। আর চাইনিজে বলেন আর বুফে বলেন, কমিউনিটি সেন্টার ভাড়া দিতে হচ্ছে না, বাবুর্চির পিছিয়ে দৌড়াতে হচ্ছে না, এই দিকটা বেঁচে গেছেন আপনারা। কিন্তু আমরা যে ফিলিংসটা, যে মজাটা পাইছি, সেই মজাটা, সেই ফিলিংসটা আপনারা পাবেন না। তো আমি এটাই বলবো, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে, কিন্তু আগের যে খাবারের মজা টেস্ট সেগুলো তো পাবেন না, এগুলো চাই বুফের খাবার। তা আমি আপনাদের বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। কোনো খাবারই নাই, কোনো খাবারই নেই, কোনো খাবারই দিচ্ছে না ওরা। এখানে কোনো বড় বড় পার্টি হলে যে আসবেন না। আমাদেরকে একবারই গরুর মাংস দেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত আর কোনো গরুর মাংস দিচ্ছে না। এখানে খাবার খেতে আসবেন না, দেখতে পাচ্ছেন কোনো খাবার ভালো না, আইটেম ভালো না, আইটেমগুলো মোটেও ভালো না, এমন আসবেন না, দেখতে পাচ্ছেন।